হ্যালো বন্ধুরা, welcome to Srirupa's lifestyle blog. নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে করব মটরশুঁটির kochuri। হ্যাঁ, পারফেক্ট মটরশুঁটির কচুরির পুরটা কিভাবে রেডি করি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক সময় বলে মটরশুঁটির kochuri বেলতে গেলে বা লুচি ছাঁকার সময় পুর বেরিয়ে যায়, তো কোনোভাবেই বেরোবে না, সেটাই আজকে শেয়ার করব। প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি দেখো খুব সুন্দর করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অবশ্যই এটা আমি দুবারে করেছি, কারণ অনেকগুলোই মটরশুঁটি ছিল। তো দেখো সুন্দর করে আমি এখানে পেস্ট করে নিয়েছি। এইবার পেস্টের সঙ্গে পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, চিনি, অল্প লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঠিক এই মশলাগুলো আমি এর উপরে রেডি করে রেখেছি। পুরটার সঙ্গে এই গুঁড়ো মশলাগুলোই শুধু যাবে। তো চলো এবারে আমি পুরটা তোমাদের কিভাবে তৈরি করি সেটাই দেখাই। তো সরি বন্ধুরা, আমি ভিডিওর ক্লিপটা নিয়েছি, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। প্রথমে বলে দিই, একটু মন দিয়ে শুনে নাও। প্রথমে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সঙ্গে একটুখানি হিং দিয়ে আর তার সঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সমস্ত যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্য দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, ঠিক যতক্ষণ না মটরশুঁটির যে সবুজ কালারটা সেটা চেঞ্জ হয়ে যাবে আর কড়াইয়ের গায়ে গায়ে লেগে যাবে। তো এটা আমি কম হিটে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো আমার কিন্তু পুরটা kochuri করার জন্য রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। কড়াইয়ের গা থেকেও চলে এসেছে, বেশ টাইট একটা ডো তৈরি হয়ে গেছে আর কালারটাও কিন্তু অবভিয়াসলি চেঞ্জ হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু kochuri বানানোর জন্য পারফেক্টভাবে পুরটা রেডি। দেখো কত সুন্দর একটা টাইট পুর তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়েছে পুরটা। এইবার চলো ময়দা মেখে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি আর খুব অল্প পরিমাণে আটা নিয়েছি, সঙ্গে নুন, অল্প চিনি আর পরিমাণ মতো সাদা তেল ময়নের জন্য নিয়ে দেখো সুন্দর করে আগে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে আমি ময়দাটাকে মেখে নিলাম একটু নরম করে। খুব বেশি শক্ত করব না, বেশি শক্ত করলে বেলতে গেলে কিন্তু অবশ্যই পুরটা বেরোবে। তো দেখো আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে একটা থালার উপরে আমি দু হাতে করে এইভাবে চেপে চেপে ময়দাটাকে সুন্দর করে আরও মাখিয়ে নিলাম খুব স্মুথলি। চলো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। দেখো এইবারে কিন্তু আমি ময়দাটার ভেতরে পুরগুলো তৈরি করছি kochuri তৈরি করার জন্য। পিঠে যেভাবে করি সেইভাবে সুন্দর করে গোল করে পরিমাণ মতো পুরটাকে আমি দিয়ে দিলাম। ঠিক যেভাবে গোলটা করবে সেইভাবে পুরটা দেবে, একটু বেশিও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরটাকে সুন্দর করে মধ্যে রেখে সুন্দরভাবে কচুরির লেচিটি আমি তৈরি করে নিলাম। চলো আরেকটা দেখাই। দেখো প্রথমে হাতের সাহায্যে গোল করে সুন্দরভাবে এই যে এইভাবে গোল করে কচুরির পুরটাকে এর মধ্যে ভরে পুরটাকে একটু সেট করে তারপর আস্তে আস্তে করে এইভাবে মুখটাকে আমি চেপে বন্ধ করে চারিদিকটা সমান করে ঘুরিয়ে আমি লেচিটা কিন্তু এইভাবে পারফেক্টভাবে করে নিলাম। তো চলো সমস্ত লেচিগুলো আগে আমি রেডি করে নিই, কারণ একটু সময় লাগবে। আমার সমস্ত কিছু কচুরি লেচিগুলো তৈরি হয়ে গেছে, প্রত্যেকটার ভেতরে কিন্তু সুন্দরভাবে পুর ঢোকানো আছে। আর এইভাবে দেখো সুন্দরভাবে আমি কচুরিগুলো বেলার জন্য লেচিগুলো রেডি করে নিয়েছি। চলো এবার চলে এলাম কচুরিগুলো বেলাতে। তো একটুখানি ময়দাটা নরম করে মাখলে বেলার সময় একদম কচুরির পুরগুলো একটুও বেরোয় না। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমি হালকা হাতে আমি এগুলোকে বেলে নিচ্ছি কচুরিগুলো তৈরি করার জন্য। আর ভালোভাবে লক্ষ্য করো, একটুও কিন্তু এই পিঠ ওই পিঠ দেখালাম, একটুও পুরটা বেরোয়নি। তো অবশ্যই এটা নতুন গৃহিণীদের জন্য, যারা নতুন নতুন বিয়ে করে সবে সবে নতুন নতুন সংসার করছো, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য অনেক হেল্পফুল kochuri তৈরি করতে। তো চলো আমি সব কচুরিগুলো আগে বেলে নিই। তো দেখো অল্প তেল দিয়েছি আর কচুরিগুলো ছেড়ে দিয়ে এরকমভাবে একটুখানি নেড়ে দিলে তেল থেকে অটোমেটিক ছেড়ে আসবে। আর সত্যি বলছি কচুরিগুলো করতে তেলও কিন্তু অনেক কম লাগে। আর সুন্দরভাবে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিলেই আমার কিন্তু রেডি হয়ে গেল motorshutir kochuri. তো চলো বন্ধুরা, আমার বাকি যে কচুরিগুলো তৈরি করার আছে সবগুলো আগে সুন্দর করে ভেজে নিই, তারপর কমপ্লিট হওয়ার পরে ফিরে আসছি তোমাদের কাছে। ফাইনালি আমার কিন্তু motorshutir kochuri রেডি। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো রেডি হয়ে গেছে শীতকালের motorshutir kochuri. তো আমার মতো কার কার motorshutir kochuri ফেভারেট সবাই একটু কমেন্টসে জানিও, অবশ্যই কমেন্টস বক্স খোলা আছে। তো চলো এবার একটু কচুরিটা তোমাদেরকে শেয়ার করে দেখাই কত সুন্দর পারফেক্টভাবে পুরটা ছড়িয়ে সুন্দরভাবে কচুরিটি রেডি হয়েছে। দেখো, আর অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার চাই। চলো ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবে।